হাইকোর্টে আজ বিচারপতি হিসেবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শেষ দিন। কলকাতা হাইকোর্টের এজলাসে আজ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শেষ দিন। কয়েকটি মামলা ছেড়ে দেবেন, বেশ কয়েকটি প্রাথমিকের মামলাও রয়েছে। মেয়াদ শেষের আগেই ইস্তফার সিদ্ধান্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ইস্তফা ঘিরে তুঙ্গে রাজনৈতিক জল্পনা। আজ আদালতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শেষ দিন এবং সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের এজলাসে আজ তার শেষ দিন। কয়েকটি মামলা ছেড়ে দেবেন, বেশ কয়েকটি প্রাথমিকের মামলাও রয়েছে এর মধ্যে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিক্রান্ত রায়। বিক্রান্ত, আজ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শেষ দিন এবং কয়েকটি মামলা তিনি আজ ছেড়ে দিচ্ছেন এবং বেশ কয়েকটি প্রাথমিকের মামলাও এর মধ্যে রয়েছে, কি জানাচ্ছ এই বিষয়ে?
একদমই বেশ কয়েকটি মামলা রয়েছে, যে সমস্ত মামলা নিষ্পত্তি এখনো হয়নি বা সেই মামলাগুলি এজলাসে এখনো অবধি বিচারপতি গাঙ্গুলি এজলাসে রয়েছে, সেই সমস্ত মামলার কাজ কিন্তু মীমাংসিত করবেন বা নিষ্পত্তি ঘটাবেন। তারপর আগামীকাল তিনি রাষ্ট্রপতির কাছে তার ইস্তফাপত্র পাঠাবেন এবং তারপরই তার পরবর্তী সিদ্ধান্ত হিসাবে কিন্তু হাইকোর্টে যে মাস্টারদা সূর্য সেনের মূর্তি রয়েছে সেই মূর্তির নিচে দাঁড়িয়ে তিনি সাংবাদিকদের সাংবাদিক সম্মেলন করে তার পরবর্তী সিদ্ধান্ত কি হতে চলেছে সেটি তিনি জানাবেন। তবে তিনি যেটা এখন অবধি জানিয়েছেন যে তিনি বৃহত্তর ক্ষেত্রে মানুষের জন্য কাজ করতে চান। এতদিন আইনের ব্যবস্থার মাধ্যমে বিচারপতি হিসাবে মানুষের জন্য তিনি কাজ করেছেন এবং পরবর্তী সময় তুমি জানো যে আগস্টেই তার কিন্তু মেয়াদ শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু তার আগে তিনি স্বেচ্ছা অবসর নিচ্ছেন আগামীকাল এবং এই স্বেচ্ছা অবসর নেওয়ার পর বৃহত্তর ক্ষেত্রে মানুষের জন্য কাজ করার জন্য তিনি কোন পথটা বেছে নেবেন সেটি কিন্তু তিনি স্পষ্ট করবেন। যদিও রাজনীতি যে সেই পথ সেটি কিন্তু তিনি তার কথাতে মোটামুটি স্পষ্ট করলেও কিন্তু তিনি আদৌ পুরোপুরিভাবে রাজনীতিতে যাচ্ছেন কিনা, রাজনীতিতে গেলে তিনি কোন রাজনৈতিক দলে যোগদান করবেন সেটি তিনি কিন্তু কিচ্ছু জানাননি। তবে তিনি এইটুকু জানিয়েছেন, এর আগে একাধিকবার শাসক দলের পক্ষ থেকে যখন তার কোনো বিষয়ে প্রতিক্রিয়া দেওয়ার কথা উঠে এসেছে সেই সময় শাসক দল বারবার বলেছেন যে রাজনীতির ময়দানে আসুন, মাঠে এসে লড়াই করুন। সেই চ্যালেঞ্জ বা সেই চ্যালেঞ্জকে গ্রহণ করেই তিনি যে বৃহত্তর ক্ষেত্রে যাচ্ছেন সেটি তিনি স্পষ্ট জানিয়েছেন সেই চ্যালেঞ্জের পর। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বিচারপতি গাঙ্গুলি কিন্তু একাধিক মানুষের শুধুমাত্র নয়, চাকরি প্রার্থী থেকে আরম্ভ করে যারা দুর্নীতির শিকার তাদের কাছে কিন্তু ভগবানের আসনে স্থান পেয়েছেন। অর্থাৎ তার যে বিচার ব্যবস্থার মাধ্যমে যে আস্থা, যে বিশ্বাস, যে মান, যে সম্মান তিনি জিতেছেন, যে ভরসাযোগ্য তিনি জয় করেছেন, যে জায়গায় মানুষের মনের দুয়ারে তিনি রয়েছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে পরবর্তী সময় তিনি যেখানেই যান না কেন, বৃহত্তর ক্ষেত্রে মানুষের জন্য কাজ করতে গিয়ে যেখানেই যান না কেন, সেই জায়গাতেও যে মানুষ তার হয়ে সমর্থন করবে সেটা কিন্তু গতকাল আমরা যে মানুষের প্রতিক্রিয়া নিয়েছিলাম, সাধারণ মানুষ থেকে আরম্ভ করে যারা চাকরি প্রার্থী, যারা বিচার প্রার্থী, তারাও কিন্তু জানিয়েছেন তিনি বিচার ব্যবস্থাতে তো তার প্রতি অবশ্যই আস্থা রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি পরবর্তী সময় যে যে ক্ষেত্রেই তিনি যান না কেন মানুষের জন্য কাজ করার জন্য, সেক্ষেত্রে দাঁড়িয়ে তার প্রতি আস্থা থাকবেই। তবে আগামীকাল একটার পরে হাইকোর্টে যে মাস্টারদা সূর্য সেনের যে মূর্তি রয়েছে, সেই মূর্তির নিচে দাঁড়িয়েই কিন্তু তার আগামী পদক্ষেপ কি হতে চলেছে তিনি সরাসরি সেটা স্পষ্ট করবেন এবং আগামীকাল তিনি রাষ্ট্রপতির কাছে তার ইস্তফাপত্র, অর্থাৎ স্বেচ্ছা অবসর যে তিনি নিচ্ছেন, সেই ইস্তফাপত্র তিনি জমা দেবেন এবং আজ হাইকোর্টে তিনি যাবেন, যে নির্দিষ্ট সময় রয়েছে তার, সেই সময়তেই তিনি হাইকোর্টে পৌঁছাবেন এবং তার এজলাসে যে সমস্ত মামলাগুলি রয়েছে সেই সমস্ত মামলাগুলির কাজ তিনি সম্পন্ন করবেন। কিছু শুনানি রয়েছে, কিছু মামলা পরবর্তীকালে বিচারযোগ্য অবস্থায় রয়েছে, সেগুলোকে অন্যান্য এজলাসে যে পাঠানোর যে ব্যবস্থা, সেই বিষয়গুলো, অর্থাৎ তার এজলাসে যে সমস্ত মামলাগুলো এই মুহূর্তে রয়েছে সেই মামলাগুলির সঠিকভাবে তার যে সমস্ত বাকি যে পদক্ষেপ রয়েছে সেই পদক্ষেপ তিনি আজকে হাইকোর্টে গ্রহণ করবেন এবং আগামীকালও তিনি হাইকোর্টে গিয়ে তার যে ইস্তফাপত্র, সেই ইস্তফাপত্র।
বেশ, ধন্যবাদ আপাতত বিক্রান্ত।